আপনার tractor এ কি তেল বেশি খাইছে এবং সার্ভিসিং ঠিক মতন হয় না এবং নিজেই যদি সার্ভিসিং করার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। যদি আপনার tractor এ যদি তেল বেশি খেয়ে নেয় এবং সার্ভিসিং নিজে করতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এটা Swaraj 855 tractor, ঠিক আছে। এই গাড়িটি আজকে সার্ভিসিং করব। তো দেখতে পাচ্ছেন মিটারে আপনাদেরকে দেখাবো যে 300 ঘন্টা অলরেডি গাড়িটি চলে গেছে। তো স্টার্ট মেরে দেখছি গাড়িটির কীরকম কন্ডিশন আছে। তো দেখেন শব্দটা শোনেন।
শব্দ খুব বাজে আসছে, মানে কি বলবো, শব্দটা একবারে কিরকির কিরকির করে আসছে। তো আমি নিজে সার্ভিসিং করতে জানি ভাই, তো এখন দেখবো, চেক করব কি কি পরিস্থিতি আছে। তো দেখতে পাচ্ছেন, মানে এখন আপাতত এয়ার ফিল্টারটা খুলে নিই, তাহলে আপনারা বুঝতে পারবো যে কীরকম কন্ডিশন আছে। তো প্রথমত এয়ার ফিল্টারটা খুলে না ভালো, কারণ জিনিসটা পরিষ্কার করতে হয় খুব ভালোভাবে। তো দেখা যাক কীরকম থাকে এবং কীরকম পরিস্থিতি হিসাবে থাকে সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন ধুলো মাটিতে একদম ভর্তি। তো চেক করা যাক কি কি আছে। তো দেখতে পাচ্ছেন ধুলো মাটিতে ভর্তি আছে একদম, ফিল্টারে একদম অনেকটা ধুলো লেগে আছে। তো দেখা যাক ফিল্টার বাদ, দেখতে পাচ্ছেন কন্ডিশন কীরকম আছে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন ফিল্টারের মধ্যে কতটা আবর্জনা হয়ে আছে। তো মনে হচ্ছে একদম পুরো তেল লেপা করে লেপে গেছে, আর তেল খুব শর্ট। এটা হচ্ছে অয়েল। তো খুব কন্ডিশন খারাপ এখন আপাতত। তো দেখতে পাচ্ছেন পাম্পেরও খুব কন্ডিশন খারাপ, ঠিক আছে। তো মোবিলটা চেক করে নিই এরপরে। তো দেখা যাক মোবিলটা কতটা আছে এবং কতটা পরিমাণ আছে আপনাদেরকে তুলে ধরবো। যে মোবিল যদি শর্ট হয় গাড়িতে অনেকটা প্রবলেম দেখা যায়। তো আজকে দেখাবো যে গাড়ির মধ্যে কতটা কি প্রবলেম আপনাদেরকে তুলে ধরবো। তো সার্ভিসিং নিজে করলে অনেকটা তেল কম খায় এবং কম খরচ হয়, নিজে যদি জানেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফুল ডিটেলসভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে। যে আপনারা যদি নিজেরাই সার্ভিসিং করতে যান বাড়িতে তাহলে দেখাবো। দেখতে পাচ্ছেন তেলটা খুব জোর হলে 5-7 লিটার মতন তেলটা হবে আপাতত। তো অনেক ফিল্টার নিয়ে চলে এসেছি অলরেডি আমি। তো সব সুরাজ কোম্পানির ফিল্টার নিয়ে এসেছি, যেহেতু সুরাজ গাড়ির সুরাজ কোম্পানির ফিল্টার নিয়ে এসেছি। তো হাইড্রোলিক ফিল্টার আর অয়েল ফিল্টার, তেল ফিল্টার, মোবিল ফিল্টার, এই চারটা ফিল্টার নিয়ে এসেছি। আর তেল ফিল্টারটা নিয়ে এসেছি। গাড়ির ট্যাঙ্কের মধ্যে যদি তেল ফিল্টার আটকানো থাকে তো তেল ফিল্টারটাও নিয়ে চলে এসেছি।
তো আপাতত ক্যাস্ট্রল মোবিল ভরি আমরা যেহেতু। তো দেখতে পাচ্ছেন প্রথমত এরকম একটা তেনা ন্যাকড়ে নেব, যেহেতু কারণ ওই তেনা দিয়ে এয়ার ফিল্টারের মাধ্যমে ওই জিনিসটা নোংরাটা সব বাইরে যাবে। তো এই জিনিসটাতে পরিষ্কার, খুব পরিষ্কার করতে হয়, কারণ এই জিনিসটা শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা যদি পরিষ্কার না করা থাকে তাহলে পরিষ্কার করে নিতে হবে চিকনভাবে। তো দেখতে পেয়েছেন কতটা আবর্জনা পড়ছে, একবার মাটি, ধুলো মাটি, কাদা একবার পড়তেছে বর্তমান। তো দেখতে পেয়েছেন খুব সুন্দরভাবে কাজটি করতেছে এখন বর্তমান। আমি একটা দায়িত্ব দিলাম আর নিজেরাও করতে লাগলাম, আমি নিজেও। তো দেখা হলো ছোটোকে কাজ দিয়ে কিছু লাভ হবে না, নিজেরাই করি। তো দেখতে পাচ্ছেন খুব ধুলো মাটি বাড়াচ্ছে এরকম করে। তো এরকমভাবে পরিষ্কার করে নিবা আপনারা। তো দেখতে পাচ্ছেন কতটা কাদা পড়ছে। আর আরেকটা জিনিস, এই জিনিসটা পরিষ্কার করার জন্য তেল বের করে নিচ্ছি আমি। তো তেলটা বের করে নিলাম, প্রায় ধরে নেন 500 মতন তেল বের করতে হয়। তেলটা তেল বের করে পরিষ্কার করে নিতে হয়, কারণ তেলে সব থেকে ভালো হয় পরিষ্কার করা। তো দেখতে পাচ্ছেন তেলটা বের করে নিলাম আপাতত 500 মতন। তো নাটটা টাইট দিয়ে রাখলাম। তো দেখেন এই ফিল্টারটা এখন পরিষ্কার করব আপাতত এখন। তো দেখতে পেয়েছেন ফিল্টারটা খুব মানে নোংরা, এরকম একটা তেনা কালার নেবেন তাহলে ভালো হবে আপনাদের, যে পরিষ্কার করতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন কতটা নোংরা, এখন তেল দিয়ে চুবড়াবো জিনিসটাকে, তো পরিষ্কার করে নেবো। দেখতে পাবেন কতটা ফিনিশিং আসছে। তো এরকমভাবে তেলটা খুব চিকন করে মাখিয়ে নেবেন, তাহলে জিনিসটা ভালো হবে। তাহলে যে যতটা নোংরা থাকবে এবং আবর্জনা থাকবে সব বাইরে বেরিয়ে যাবে জিনিসটা। এবং সাইডে সাইডে তেলগুলোকে ভরে নেবেন, তাহলে আরও ভালো হবে, জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা চিকন করে এখন কাজটা করতেছি। আর সব থেকে মোবিলের কাজ তেলে খুব ভালো হয় পরিষ্কার। তো আপনাদেরকে দেখাবো তেলে সব থেকে কাজ করবেন, মানে ডিজেল বা এবং কেরোসিনে কাজটা করলে খুব পরিষ্কার হয়। তো আপাতত করলাম ওটা। আর এটা দেখেন এয়ার কান্নার ফিল্টার নিচে কাটা যেটা তেল থাকে অয়েলটা একদম বাদ হয়ে গেছে, একদম মাটিতে কাদাতে একদম লেপটে গেছে। তো গাড়ির কন্ডিশন খুব খারাপ, মানে খারাপ হয়ে যাবে এই জিনিসটা যদি পরিষ্কার যদি না থাকে তাহলে বুঝতে পারছেন, মানে এই জিনিসটা মানে সার্ভিসিং করার পরও ম্যাক্সিমাম মানে কী বলবো আপনাদেরকে, মানে 100 ঘন্টা চালালেই প্রায় এই জিনিসটা পরিষ্কার করতে হয়, তাহলে আপনাদের গাড়ি খুব ভালো থাকবে। তো জিনিসটা দেখতে পেয়েছেন কতটা নোংরা এবং কতটা কাদা লেগে আছে বর্তমান। তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ডিজেল দিয়ে। তো এটাকে ভালো করে তেল দিয়ে চুবড়ে নিলাম। তো চুবড়ে নেওয়ার পর যাব আবার জল দিয়ে পাম্পের সাহায্যে পরিষ্কার করে নেব আবার। তো দেখতে পাচ্ছেন পাম্পে চলে এলাম। তো ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব, যে যতটা আবর্জনা ভিতরে থাকবে আপাতত সব জিনিসটা নোংরা সব বেরিয়ে যাবে। তো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতে পেয়েছেন।
এবং প্রেসারের সাহায্যে এসব জিনিসের ময়লা সব বেরিয়ে যাবে প্রেসারের সাহায্যে। তো আপনাদেরকে দেখাবো প্রেসারের মেশিন দিয়ে বা পাম্পে দিয়ে জিনিসটা কাজ করলে খুব ভালো হয়, তাহলে যতটা আবর্জনা থাকবে সব বেরিয়ে যাবে। আর দেখতে পেয়েছেন আপাতত মোটামুটি একটু ধোয়া পরিষ্কার করে নেওয়া হলো। তো এরকমভাবে একটা মানে জিনিসটা ঠুকবেন, তাহলে যতটা আবর্জনা থাকবে ততটা সব বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা কালি এবং কতটা কাদা বেরিয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে একদম, খুব ক্লিন হয়ে যাবে একদম এরকম করে যদি ঠুকেন। তো আবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যতটা জল দিতে পারবেন ততটা ভালো। জিনিসটা যতটা পরিষ্কার করতে পারবেন ততটা পরিষ্কার করলে সব থেকে ভালো, কারণ আপনার এই জিনিসটা যদি জাম লেগে থাকে তাহলে গাড়ির কন্ডিশন খুব খারাপ হয়ে যায়। তো পরিষ্কার ভালোভাবে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে পরিষ্কার করে জিনিসটা রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা ময়লা বাড়াচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো করে পরিষ্কার করে নিলে সব থেকে ভালো, গাড়ির কন্ডিশন ভালো থাকবে। তো আরেকবার লাস্ট ফিনিশ জলটা মেরে নেব, যেহেতু জিনিসটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। তো জিনিসটা শুকার জন্য নিয়ে যাব। তা আপনাদেরকে বলি আর একটা কন্ডিশন। তো এই জিনিসটা পানিটা ছিই করে নেব, বের করে নেব, যেহেতু মানে পানি যদি ভিতরে থাকে গাড়ির ইঞ্জিনের ভিতরে পানি চলে যাবে বলে গাড়িটি জিনিসটা থেকে পানি বের করে নেব, তাহলে খুব ভালো থাকবে। এবং রোদরে শুকাতে দেবো, জিনিসটা আরও ভালো থাকবে, কারণ পানির মধ্যে গাড়ি চলে গেলে আরও সমস্যা আরও বেশি দেখা যাবে। তো শুকাতে দিলাম। তো তেল ফিল্টারটা এখন আপাতত চেঞ্জ করে নেব। তারপর তো নাটটা খুলে দেখলাম, নাট খোলার পর তেল ফিল্টারটা চেঞ্জ করে নেব। যে তেল ফিল্টার কীভাবে চেঞ্জ করবেন, তেল থাকা অবস্থায় কীভাবে ফিল্টারটা চেঞ্জ করবেন তা আপনাদেরকে দেখাবো তাও। তো এরকমভাবে একটা তেনা নেবেন, তেনাটা নিয়ে একবার একদম সেম টু সেম জিনিসটা যেন ভরার মতন হয় সেই জিনিসটা রাখবেন, আর নিচে একটা গামলা মতন রাখবেন, তাহলে তেল যতটা পড়বে ধরে নেন ততটা আর নষ্ট হবে না। তো এরকমভাবে একটা নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন তেল ফিল্টারটা খুব জাম্প হয়ে আছে, তো দেখতে পাচ্ছেন কন্ডিশন খুব খারাপ, এই জামগালাকে ছুটাতে হবে এবং নতুন যেটা নিয়ে এসেছি সেটাকে চেঞ্জ করে নিতে হবে এবং নতুনটা নিয়ে এলে চেঞ্জ করে নেবো এখন বর্তমান। তো দেখতে পাচ্ছেন এটা পুরাতন, এটা নতুন, নতুনটা লাগিয়ে নিচ্ছি। তো এটা থেকে গাড়ির খুব সমস্যা দেখা যায়, গাড়িতে ফরফর ফরফর করে আওয়াজ আসে। এই জিনিসটা নতুনভাবে লাগালে ধরে নেন আওয়াজটা আসবে না। তো আবার লাগিয়ে দিলাম, ভালো করে টাইট দিয়ে দিতে হবে জিনিসটা থেকে তেল যেন না চুঁয়, মানে লিক যদি না হয়।
তো দেখতে পাচ্ছেন মোবিল ফিল্টারটা খুলে নিলাম। বর্তমান প্রথম মোবিল ফিল্টারটা খুলে পরে এখন লাগাবো। মোবিল ফিল্টারটা নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে তেলের মাধ্যমে, জিনিসটা চিকন থাকবে। দেখুন ভালো করে পরিষ্কার করে নিলাম মোবিল ফিল্টারটার ওই যে ক্যাপটা। মোবিল ফিল্টারের ফিল্টারটা নিয়ে আসতে যাবো, নতুন যেটা নিয়ে এসছে ওই জিনিসটা লাগাবো আপাতত এখন। এখানে একটা অয়েল সি থাকে, অয়েল থাকে, অয়েল সি থাকে, অয়েল সিটা ফিটিং করে নেব। তো আপনারা যদি বাড়িতে যদি সার্ভিসিং করতে চান, আমার এই ভিডিওটা আপনার জন্য। তাহলে বাড়িতে যেভাবে সার্ভিসিং করবেন, আমি যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতি আপনাদেরকে করতে হবে, তাহলে খুব ভালো হবে। আর গাড়িতে যদি সার্ভিসিং ঠিক মতন হয় তাহলে তেলও কম খাবে গাড়িতে। মোবিল ফিল্টারটা ভালো করে ফিটিং করতে হবে, কারণ একটু লিক যদি হয়ে যায় বা একটু যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে লিক হয়ে গেলে মোবিল ফিল্টার বাদ হয়ে যাবে। তো ভালো করে ফিটিং করে নিতে হবে, ফিটিং করে লাগাতে হবে জিনিসটা,
ভালো করে ফিটিং করে নিতে হবে জিনিসটা। তো দেখতে পেয়েছেন খুব সুন্দরভাবে ফিটিং করতে হবে, কারণ জিনিস যদি লিক হয়ে যায় তাহলে অয়েল পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো ভালো করে টাইট দিয়ে নিলাম, জিনিসটা পরিষ্কার করে নেব। যদি লিক থাকে তাহলে এখান থেকে তেল চুইলে বোঝা যাবে। তো এখন আপাতত আবার তেল ফিল্টারটা চেঞ্জ করে নেব প্রথম ফার্স্ট টাইম। যেটা অয়েল সি আছে সেটাকে বের করে নেব।
ভিতরে যা আছে সব ময়লা টয়লা সব বের করে পরিষ্কার করে নিতে হবে এই ফিল্টারটাতে, ভালো করে পরিষ্কার করে নেব। তাহলে ধুলো মাটি যেন না পড়ে তার জন্য তেল দিয়ে আগে ধুয়ে নেব জিনিসটা, যেন ফিল্টারের ভিতরে যেন ধুলো মাটি না থাকে। ফিল্টার যে নতুনটা নিয়ে এসেছি সে নতুনটা ফিটিং করবো এখন তেল ফিল্টারটা। প্রথমত অয়েল সি লাগিয়ে নেবেন, যে অয়েল সিটা থাকে নতুন অয়েল সিটা লাগিয়ে নেবেন। ভালো করে ফিল্টারটা মেজারমেন্ট করে রাখতে হবে, কারণ একটু ভুল ভাল হয়ে গেলে ধরে নেন আবার তেল ফিল্টারটা লিক মারবে। তো দেখতে পাচ্ছেন, তারপরে কাঠটা খুলে নেব, এটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নেব। দেখেন তো যে ফিল্টারটা নিয়ে এসেছিলাম সে ফিল্টারটা আবার লাগাবো, তেল ফিল্টারটা আর একটা। এখানে দুটো ফিল্টার থাকে, দুটো ফিল্টারকে চেঞ্জ করে দিতে হবে সার্ভিসিং করলে, তাহলে আপনার তেল খেলে গাড়িতে তেলের মাইলেজটা দেবে, জিনিসটা ভালো থাকবে। আর সার্ভিসিং করলে জিনিসটা দুটো চেঞ্জ করতে হয়। তো দেখতে পাচ্ছেন অয়েল সিটা সুন্দরভাবে লাগাইতে হবে, কারণ একটু ভুলভাল হলে লিক মারবে যেহেতু।
খুব ভালো করে ফিটিং করতে হবে। তা এখন আপাতত পাম্প করতে হবে, তেল যেন ওই সাইড দিয়ে বাড়ায়, তাহলে যেটা হাওয়া ধরে থাকবে সে হাওয়া ধরাটা ধরবে না, এইখান থেকে হাওয়াটা বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হাওয়াটা বেরিয়ে যাচ্ছে। হাওয়া যতক্ষণ না বাড়ে, যতক্ষণ ভুমকিরি যতক্ষণ না ছুটবে ততক্ষণ পাম্প করতেই হবে। তো এখন দেখতে পাচ্ছেন তেলটা বাড়াচ্ছে, এখন নাটটা টাইট দিয়ে দেবো। যদি বাতাস ধরে থাকে ধরে নেন গাড়ি ফরফর করে আওয়াজ আসবে। এটা ভালো করে ফিটিং করতে হবে, তাহলে আপনার গাড়িতে ফরফর করে আওয়াজ আসবে না এবং শব্দ খুব সুন্দর আসবে। তারপরে কারটা দেখতে পাচ্ছেন গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছেন ভুমকিরি মারছে এবং তেল পড়তেছে এখন বর্তমান দেখতে পাচ্ছেন। তাহলে এখন আপাতত এটাকে টাইট মেরে দেবো, জিনিসটা ফিটিং হয়ে গেল। তারপরে মোবিল ঢেলে নেব, ক্যাস্ট্রল মোবিল, এবং এই মোবিলটার জার হচ্ছে 10 লিটার, আপাতত 8 লিটার মতন ঢালবো। 8 লিটার ঢেলে প্রায় ধরে নেন আবার দুদিন চালার পর আবার 1 লিটার মতন ঢালতে হয়, প্রায় 9 লিটার মতন তেল লাগে, অয়েল লাগে। তো আমরা দেখতে পাচ্ছেন 15W এবং 40 গ্যাসের তেলটা ভরি আমরা, যেহেতু মোবিলটা। তো দেখতে পাচ্ছেন ওই এয়ার ফিল্টারটা লাগিয়ে নেবো পরিষ্কারভাবে।
গাড়ি ধোয়া হয়ে গেল।
পাম্পের যেটা তেল লাগে সেই পাম্পের মধ্যে তেল ঢালতে হবে এবং তেলটা ফেলে দিলাম, যে তেলটা ছিল অয়েলটা ফেলে দিলাম। তাহলে যে পাম্পটা ভালো থাকবে। পাম্পের কন্ডিশন খুব খারাপ ছিল, তো তেলটা এখন ভরে নেব নতুন তেলটা। তো সার্ভিসিং করতে করতে রাত হয়ে গেছিলো এবং আমাদের এই গ্রামে ঝড় হয়েছিলো বলে সার্ভিসিং করতে রাত হয়ে গেছিলো, ও কারণের জন্য আপনাদেরকে রাত্রে ভিডিওটা করে দেখালাম।
তো দেখতে পাচ্ছেন এরকমভাবে একটা কার্টন করে নেবেন, কার্টনের সাহায্যে তেলটা যে পাম্পে তেল লাগে সে তেলটা পরিমাণে ঢেলে নেবেন। আর সাইড দিয়ে যেটা চেক নাট থাকে সে চেক নাটের সাহায্যে দেখতে পাবেন তেলটা কীরকম থাকছে এবং কীরকম পরিমাণে বেরোচ্ছে, ওই জিনিসটা ফলো করে রাখবেন, তাহলে আপনাদের ভালো হবে সুবিধা বুঝতে।
কাছে হাতে করছে দূরে চেহারা ঢালো।
তো দেখতে পাচ্ছেন তেলটা অয়েলটা বাড়াচ্ছে।
তেল পাচ্ছে।
তো টাইট দিয়ে দিলাম। তো যে পরিমাণে তেল লাগে সে পরিমাণে তেলটা ঢেলে নিতে হবে, তাহলে আপনাদের ভালো হবে।
টেনে টেনে থাক না, যা পড়ছে পড়ে যাবে। হয়নি, ভালো করে দাও।
ঢালার পর নাটটি লাগিয়ে নিতে হবে, ভালো করে টাইট দিয়ে নিতে হবে, কারণ ওখানটা লিক মারে যেহেতু। সার্ভিসিং পুরোপুরি কমপ্লিট, এটাকে বলে সার্ভিসিং। তো স্টার্ট মেরে দেখলাম, তো দেখেন শব্দ খুব সুন্দর আসছে এবং নিজে সার্ভিসিং করলাম। তো কেমন হলো অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্টে জানাবেন।